মালঞ্চ বাজারে এসে দেখি কি অদ্ভুত ধরনের এক কার্পেটিং করেছে, যেগুলার পাথরগুলো উঠে উঠে যাচ্ছে। দেখুন অবস্থা, এমনি বর্ষাকাল, এগুলা ডান পাশে কার্পেটিং করছে, পাথরগুলো বাম পাশে চলে আসছে। জামালপুর টু দেওয়ানগঞ্জ হাইওয়ে এটি। দেখেন কার্পেটিং এর অবস্থা। বুঝলাম না এটা কোন যুক্তিতে করছে, এটার কি উপকারিতা। যদি রাস্তা সংশ্লিষ্ট কেউ থাকেন একটু জানাবেন, আমরা সাধারণ মানুষ, আমরা অত বুঝি না। এই যে মালঞ্চ আব্দুল গফুর উচ্চ বিদ্যালয়ের পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখেন রাস্তার ডান পাশে কার্পেটিং করছে, এগুলা পাথরগুলো বাম পাশে চলে গেছে। এই যে দেখুন, নিশ্চয়ই এর কোনো ব্যাখ্যা রয়েছে, কোনো উপকারিতা রয়েছে, যদি কেউ একটু বলতেন। তবে আমার ব্যক্তিগতভাবে খুবই সমস্যা, গাড়ি যখন যাতায়াত করে পটপট শব্দ করে এবং ব্রেক করলে স্লিপ কাটার সম্ভাবনা। পাশে যদি কোনো পার্শ্ব রুট থাকে সেসব রাস্তাতেও চলে আসে।